জীবন নিয়ে অভিযোগ আমারও ছিল, উপরওয়ালার উপরে অভিমান আমারও ছিল। তারপর হঠাৎ করে এক রাতে স্বপ্ন এলো, দেখলাম আমার থেকেও কম বয়সী কত মানুষ জীবন হারালো, কত মানুষ নিঃস্ব হওয়া সত্ত্বেও উপরওয়ালাকে অভিযোগ করার পরিবর্তে তানার প্রশংসা করল। হঠাৎই ছোট্ট শব্দে আমার স্বপ্ন ভাঙল আর সমস্ত অভিযোগ দূর হয়ে গেল। দেখো, এখানে বলার অর্থ একটাই যে অভিযোগ করার জন্য হাজারো কারণ আছে, হাজারো কারণ থাকে, হাজারো কারণ থাকবে, কিন্তু এত অভিযোগ করে কি হবে? এত অভিযোগ করে কি হবে? এটা তখনই তোমার মনে জাগবে যখন তুমি তোমার আশেপাশের অসহায় মানুষগুলোর দিকে তাকাবে, যখন তুমি দেখবে কত মানুষ শুধুমাত্র বেঁচে থাকার লড়াই করছে, যেখানে আমাদের লড়াইটা সুখে থাকার, যেখানে আমাদের লড়াইটা অন্যের থেকে ভালো থাকার। হ্যাঁ, আমরা তো চাই যে অন্যের থেকে ভালো থাকতে। মানুষ কখনো নিজের দুঃখের জন্য কষ্ট পায় না, নিজের খারাপ সিচুয়েশনের জন্য কষ্ট পায় না, কষ্ট পায় অন্যকে ভালো থাকতে দেখে। এ পৃথিবীতে তখনই কোনো ব্যক্তি নিজেকে ছোট ভাবতে শুরু করে যখন সে অন্যের সাথে নিজেকে তুলনা করে, যখন সে অন্যের সাথে নিজেকে গুলিয়ে ফেলে। অথচ আমরা এটা ভুলে যাই যে প্রতিযোগিতা হোক বা লড়াই, সমস্তটাই আমাদের নিজের সাথে। হ্যাঁ, তোমার প্রতিযোগিতা, তোমার লড়াই, তোমার জেদ, সমস্ত কিছুটা তোমার নিজের সাথে, তোমার নিজের উপরে। সত্যি বলতে তুমি যখন এটা ভাবতে শুরু করবে, তুমি যখন এটা মানতে শুরু করবে, তুমি যখন এটা বিশ্বাস করবে যে তুমি ইউনিক, তুমি তোমার মতো, তোমার মতো এই পৃথিবীতে দ্বিতীয় কেউ নেই, তখন সমস্ত অভিযোগ দূর হয়ে যাবে। এটা অস্বীকার করার তো কোনো জায়গা নেই যে পৃথিবীর পরিচালক প্রতিটা মানুষের মধ্যেই কোনো না কোনো পার্থক্য রেখেছেন, কিছু না কিছু দিয়ে পাঠিয়েছেন, যেটা তার সব থেকে বড় ক্ষমতা। আর আমি মনে করি এ পৃথিবীতে মানব জীবনের সব থেকে বড় সফলতা হচ্ছে নিজেকে চেনা, নিজেকে চিনতে পারা। কারণ যখন তুমি নিজেকে চিনতে পারবে, তখন তোমার ক্ষমতাগুলো তোমার সামনে ফুটে উঠবে। আর যখন তোমার ক্ষমতাগুলো তোমার সামনে ফুটে উঠবে, তখন তোমার দুর্বলতাগুলো তোমার থেকে আড়াল হয়ে যাবে। আর যখন তোমার দুর্বলতা তোমার থেকে আড়াল হতে শুরু করবে, তখন জীবন নিয়ে সমস্ত অভাব অভিযোগ আস্তে আস্তে কমতে থাকবে। তাই নিজেকে চিনতে শুরু করো, আর নিজেকে চেনার জন্যে নিজের সাথে সময় অতিবাহিত করো, নিজেকে সময় দিতে শুরু করো। অন্যদের কথাই অত বেশি গুরুত্ব দিতে যেও না, অত বেশি বিরক্ত হয়েও না, অত বেশি তিক্ততা অনুভব করো না।
মনে রেখো, যখন পরিস্থিতি পরিবর্তন হয় তখন মানুষের বলার ভঙ্গি পরিবর্তন হয়, মানুষের মানুষের প্রতি ধারণা পরিবর্তন হয়। আর পরিস্থিতি পরিবর্তনশীল, নিঃসন্দেহে যে কোনো পরিস্থিতি পরিবর্তনশীল। মনে রেখো, যেমন ভালো কিছুর পরে খারাপ জিনিসও আসতে পারে, তেমনি খারাপ কিছুর সমাপ্তিতে ভালো কিছুই ঘটে। না হয়তোবা আজকের দিনটা তোমার ইচ্ছা, তোমার চাহিদা অনুযায়ী হচ্ছে না, চলছে না, কিন্তু এর গ্যারান্টি তো কেউ তোমাকে দিচ্ছে না যে আগামীতেও তোমার সাথে ভালো কিছু ঘটবে না। অবশ্যই ঘটবে, অবশ্যই হবে, যদি তুমি বিশ্বাসটা বজায় রাখো, যদি তুমি চেষ্টাটা চালিয়ে যেতে থাকো, যদি তুমি হতাশ হওয়ার পরিবর্তে, যদি তুমি টেনশন করার পরিবর্তে নিজের যতটুকু ক্ষমতা ততটুকু দিয়ে চেষ্টা করতে শুরু করো, যদি তুমি উপরওয়ালাকে অভিযোগ করার পরিবর্তে তানার প্রশংসা করতে শুরু করো। একবার ভেবে দেখো কতটুকু হারিয়েছো আর কতটুকু পেয়েছো। একবার ভেবে দেখো একজন মানুষের কাছে তার সুস্থতা কত বড় উপহার। তুমি তো সুস্থ আছো, তুমি তো ভালো একটা জীবন পেয়েছো। তুমি তো তুলনা করো, আর তুলনা করে এটুকু সমাধান তো পেয়েছো। যদি হাজার জনের থেকে খারাপ থাকো তাহলে লাখো জনের থেকে ভালো আছো। তাহলে কিসের এত অভিযোগ, কিসের এত অভিমান, কিসের এত মনের ক্ষোভ? একটা কথা মনে রেখো, নীরবতার মধ্যে যে শান্তি লুকিয়ে থাকে সেটা জবাব দেওয়ার মধ্যে থাকে না। কিছু পরিস্থিতি অতটাও জটিল হয় না যদি আমরা নীরব হয়ে যাই, যদি আমরা কিছুটা শোনার অভ্যাস বানিয়ে নিই, যদি আমরা কিছু জবাব কথার মাধ্যমে না দিয়ে কাজের মাধ্যমে দিতে শুরু করি, যদি আমরা সঠিক সময়ের অপেক্ষা করি। আর সঠিক সময় তো আসবে, সঠিক সময় নিশ্চয়ই আসবে যখন তোমার জীবনে পরিবর্তন ঘটবে। তার জন্য তোমাকে শুধু চেষ্টাটা চালিয়ে যেতে হবে, বিশ্বাসটা ধরে রাখতে হবে নিজের উপরে এবং উপরওয়ালার উপরে। জীবন নিয়ে অভিযোগ করার মতো হাজারো কারণ আছে, থাকবে, আমি জানি, আর আমি এটা বিশ্বাস করি। প্রতিটা মানুষের কাছে আছে হাজারো কারণ আছে কিছু না করার জন্যে, হাজারো কারণ আছে এটা বলার জন্যে যে আজ নয় কাল থেকে শুরু করব, হাজারো কারণ আছে এটা বলার জন্যে যে আমার দ্বারা হবে না, আমি পারবো না। কিন্তু কোনো একটা নির্দিষ্ট কারণই যথেষ্ট, কোনো একটা নির্দিষ্ট কারণই তো মানুষকে মোটিভেট করে, কোনো একটা নির্দিষ্ট ছোট্ট পদক্ষেপই তো মানুষের জীবন পরিবর্তনের কারণ হয়ে থাকে। সেই ছোট্ট, সেই নির্দিষ্ট কারণটাকেই গুরুত্ব দিতে শুরু করো। সেটা যে কোনো হতে পারে, সেটা যা কিছু হতে পারে, হতে পারে পারিবারিক সমস্যা, হতে পারে নিজের জীবনের অভাব অনাটন, যা কিছু হতে পারে। হতে পারে কোনো লক্ষ্য, হতে পারে কোনো স্বপ্ন, হতে পারে কোনো অপমানের যোগ্য জবাব, যা কিছু হতে পারে, যেটাই হোক না কেন, যেমনটাই হোক না কেন, সেটাকে মাথায় রেখেই এগিয়ে যেতে শুরু করো। সেটাকেই নিজের লক্ষ্য বানিয়ে ফেলো, আর নিজের লক্ষ্য পূরণের জন্যে নিজের সর্বত্র দিয়ে চেষ্টা করো।
দেখো, জীবনের কিছু কিছু মুহূর্তে বদলা নেওয়ার পরিবর্তে বদলে যাওয়াটা গুরুত্বপূর্ণ হয়ে ওঠে। আর বদলে যাওয়া বলতে মানসিকতা, মানবিকতার পরিবর্তনকে বোঝাতে চাইছি, চিন্তা ভাবনার পরিবর্তনকে বোঝাতে চাইছি। নিজের চিন্তা ভাবনা পরিবর্তন করতে হবে। তুমি যদি নিজের চিন্তা ভাবনা পরিবর্তন করো তাহলে পৃথিবী সম্বন্ধে তোমার ধারণা পাল্টে যাবে। তুমি যদি নিজের চিন্তা ভাবনা পরিবর্তন করো তাহলে অভাব, অভিযোগ এই সমস্ত কিছু তোমার আড়াল হয়ে যাবে আর প্রকাশ পাবে তোমার ক্ষমতাগুলো, দৃষ্টিগোচর হবে তোমার ক্ষমতাগুলো, যেগুলো তোমাকে আরও বেশি মোটিভেট করবে, যেগুলো তোমার স্বপ্ন পূরণে সব থেকে বেশি সাহায্য করবে। দেখো, আমি এটা মনে করি আর আমার মনে হয় এটাই বাস্তবতা, যে কারোর অতীতটা খারাপ ছিল তার মানে এমনটা নয় যে তার বর্তমানটাও খারাপ কাটবে, আর কারোর বর্তমানটা খারাপ কাটছে তার মানে এমনটা নয় যে তার ভবিষ্যৎটাও খারাপভাবেই চলতে থাকবে। আমি এটা বিশ্বাস করি যে পৃথিবীতে চোখের পলকে মানুষের জীবন পরিবর্তন হয়ে থাকে যদি উপরওয়ালার ইচ্ছা আর সেই মানুষটার মেহনত একসাথে একত্রিত হয়ে থাকে। তোমার মেহনতটা জারি থাকা প্রয়োজন, তোমার ইচ্ছা চাহিদাটা বজায় থাকা প্রয়োজন, আর তোমার প্রতি উপরওয়ালার দৃষ্টি থাকাটা প্রয়োজন, যেটা সর্বক্ষণ তোমার প্রতি আছে, যেখানে তুমি বিশ্বাস রাখো না, যেখানে তুমি আস্থা রাখো না, যেখানে তুমি অভিযোগ করতে শুরু করো। চেষ্টা তো চালিয়ে দেখো। তুমি হয়তোবা ভাবছো, তুমি হয়তোবা তানার দিকে তাকিয়ে বসে আছো যে কখন তিনি তোমার জন্য কিছু করবেন, অথচ তিনি হয়তোবা তোমার দিকে তাকিয়ে বসে আছেন যে কখন তুমি কিছু শুরু করবে আর তিনি তোমাকে সাহায্য করবেন। সময়ের দোহাই দেওয়া যেতে পারে, সময়ের অজুহাত দেওয়া যেতে পারে, সময়ের কসম কেটে নিজেকে অনেকবার ভুল বোঝানো যেতে পারে, কিন্তু এই সমস্ত কিছুকে আড়াল করে আর একবার চেষ্টা করি এমনটা বলাটা গুরুত্বপূর্ণ, আর একবার চেষ্টা করাটা গুরুত্বপূর্ণ। সমস্ত খারাপ সিচুয়েশন, সমস্ত খারাপ পরিস্থিতির সাথে লড়াই করার জন্যে নিজেকে পরিবর্তন করাটা প্রয়োজনীয়। কেন এটা বুঝো না, কেন এটা বুঝতে চাও না? নিজেকে পরিবর্তন করাটা গুরুত্বপূর্ণ। পরিবর্তন মানে মানসিকতার পরিবর্তন, পরিবর্তন মানে দৃষ্টিভঙ্গির পরিবর্তন, পরিবর্তন মানে চিন্তা শক্তির পরিবর্তন। কেমনভাবে ভাবছো, কি নিয়ে ভাবছো, কতটা ভাবছো, সেটা পজিটিভ নাকি নেগেটিভ, এই সমস্ত কিছুর পরিবর্তন। আমি আমার নিজের জীবনের বাস্তব অভিজ্ঞতা দিয়ে তোমাকে বলতে চাই, তোমাকে বোঝাতে চাই যে পজিটিভ চিন্তা করাটা কতটা প্রয়োজনীয়, কতটা গুরুত্বপূর্ণ। আমি আমার জীবনে এটা অনুভব করেছি যে যখন আমি নেগেটিভ কিছু ভাবতাম, আমার সাথে ঠিক নেগেটিভ জিনিসটাই ঘটতে শুরু করত, আমার সাথে ঠিক নেগেটিভ জিনিসটাই ঘটতে থাকতো। কিন্তু যখন থেকে আমি পজিটিভ ভাবতে শুরু করেছি, আমার সাথে পজিটিভ জিনিসগুলোই ঘটছে। বা এমনটাও বলতে পারো যে নেগেটিভ জিনিসগুলো আমার চোখের আড়াল আর পজিটিভ জিনিসগুলো আমার দৃষ্টিগোচর হচ্ছে।
তাই পজিটিভ ভাবতে শুরু করো। মনে রেখো, অনেক নেগেটিভিটির মধ্যে অনেক পজিটিভিটি লুকিয়ে থাকে। আমি জীবনে অনেকবার হেরেছি, আর আমার মনে হয় এ পৃথিবীর প্রত্যেকটা মানুষই জীবনে অনেকবার হেরে থাকে, যারা জীবনে সফলতার জন্য লড়াই করে। আমাদের হাতে তো লড়াই করার স্কোপটা আছে, আমাদের হাতে তো লড়াই করার সুযোগটা আছে, তাহলে কেন নয়, কেন নয়? লড়াইটা জারি রেখো, নিজের স্বপ্ন দেখার অভ্যাসটা বজায় রেখো, নিজের লক্ষ্য পূরণের জন্য যে জেদ সেটা যেন বজায় থাকে। না হয়তো বা হাজারো মানুষ তোমার হারের অপেক্ষায় বসে আছে, কিন্তু তাদেরও ভ্রান্ত ধারণাগুলো দূর হবে যখন তোমার সময়টা পরিবর্তন হবে। তুমি শুধু অভিযোগ করা ছেড়ে দাও, তুমি শুধু অভিমানগুলো তুলে নাও, তুমি শুধু নিজের উপরে বিশ্বাসটা বজায় রেখো, তুমি শুধু নিজের তরফ থেকে চেষ্টাটা চালিয়ে যেও, তুমি শুধু প্রতিটা সমস্যার জন্য নিজেকে প্রস্তুত রেখো। তোমাকে আমি দেখাতে পারি, তোমাকে আমি দেখাতে পারি এ পৃথিবীতে হাজারো মানুষ এমনও আছে যারা সমস্যা না এলে অভিযোগ করে। এ পৃথিবীতে এমনও অনেক মানুষ আছে যারা সমস্যার সমাধান করতে ব্যস্ত থাকে, কারণ তারা ব্যস্ততাকে ভালোবাসে, কারণ তারা এটা বিশ্বাস করে যে ব্যস্ত মানুষের জীবনে নেগেটিভ ভাবার মতো সময় থাকে না, আর নেগেটিভ ভাবার মতো যাদের হাতে সময় থাকে না তাদের সাথে নেগেটিভ কিছু হতে পারে না। আবারও বলছি, পজিটিভিটিকে নিজের জীবনের অংশ বানিয়ে ফেলো। জীবন নিয়ে অভিযোগ করার পরিবর্তে উপরওয়ালার প্রশংসা করতে শুরু করো। যেটা পেয়েছো সেটার জন্য শুকরিয়া আদায় করো, যেটা হারিয়েছো সেটার জন্য কামনা করো, ইচ্ছা জাহির করো, উপরওয়ালার কাছে চাও, তিনি তোমাকে নিরাশ করবেন না, তিনি তোমাকে নিরাশ করবেন না যদি তুমি তানার উপরে আস্থা, বিশ্বাস, ভরসা এই সমস্ত কিছু বজায় রাখো। দেখো, তোমার চেষ্টা শুধু এটুকু হওয়া উচিত যে আমার গতকালকের থেকে যেন আজকের দিনটা সুন্দর হয়, আর আমার আজকের দিনের থেকে যেন আগামীকালটা আরও একটু সুন্দর হয়। প্রতিদিন 1% করে নিজেকে উন্নত করার চেষ্টা করো, আর এই 1% বছর শেষে 365% হয়ে উঠবে। যদি খুব বেশি অসুবিধা না থাকে, যদি খুব বেশি সমস্যা না থাকে, যদি খুব বেশি অভিযোগ না থাকে, তাহলে নেগেটিভ পরিবেশগুলো ত্যাগ করো। নেগেটিভ পরিবেশ থেকে নিজেকে সরিয়ে নিতে শুরু করো, পজিটিভিটির অংশ হতে শুরু করো, দেখবে তোমার জীবনে পরিবর্তন আসতে শুরু করেছে। আমাদের পারিপার্শ্বিক পরিবেশের প্রভাব আমাদের উপরে কতটা পড়ে সেটা তোমাকে বোঝাতে পারবো না। 10 জন খারাপ মানুষের ভিড়ে যদি একজন ভালো মানুষ হারিয়ে যায়, সে মানুষটা খারাপ হতে সময় লাগে না। কোনো এক খারাপ ব্যক্তি যদি 10 জন ভালো মানুষের ভিড়ের অংশ হয়, তাহলে তার জীবনটাও পরিবর্তন হতে সময় লাগে না। আর বিশ্বাস করো, এটা কোনো মন গড়া কথা নয়, এটা প্রমাণিত, এটাকে প্রমাণ করা হয়েছে। তাই তো তোমাকে বলি যে একটা সময় আমার জীবনেও এমনটা হয়েছে।
জীবন নিয়ে অভিযোগ আমারও ছিল, উপরওয়ালার উপরে অভিমান আমারও ছিল। তারপর হঠাৎ করে কোনো এক রাতে স্বপ্ন এলো, দেখলাম আমার থেকেও কম বয়সী কত মানুষ জীবন হারালো, কত মানুষ নিঃস্ব অসহায় হওয়া সত্ত্বেও অভিযোগ করার পরিবর্তে উপরওয়ালার প্রশংসা করতে শুরু করল। হঠাৎই ছোট্ট একটা শব্দে আমার স্বপ্ন ভাঙল আর আমার সমস্ত অভিযোগগুলো দূর হয়ে গেল। জীবন নিয়ে অভিযোগ আমারও ছিল, উপরওয়ালার উপরে অভিমান আমারও ছিল। তারপর হঠাৎ করে এক রাতে স্বপ্ন এলো, দেখলাম আমার থেকেও কম বয়সী কত মানুষ জীবন হারালো, কত মানুষ নিঃস্ব হওয়া সত্ত্বেও উপরওয়ালাকে অভিযোগ করার পরিবর্তে তানার প্রশংসা করল। হঠাৎই ছোট্ট শব্দে আমার স্বপ্ন ভাঙল আর সমস্ত অভিযোগ দূর হয়ে গেল। দেখো, এখানে বলার অর্থ একটাই যে অভিযোগ করার জন্য হাজারো কারণ আছে, হাজারো কারণ থাকে, হাজারো কারণ থাকবে, কিন্তু এত অভিযোগ করে কি হবে? এত অভিযোগ করে কি হবে? এটা তখনই তোমার মনে জাগবে যখন তুমি তোমার আশেপাশের অসহায় মানুষগুলোর দিকে তাকাবে, যখন তুমি দেখবে কত মানুষ শুধুমাত্র বেঁচে থাকার লড়াই করছে, যেখানে আমাদের লড়াইটা সুখে থাকার, যেখানে আমাদের লড়াইটা অন্যের থেকে ভালো থাকার। হ্যাঁ, আমরা তো চাই যে অন্যের থেকে ভালো থাকতে। মানুষ কখনো নিজের দুঃখের জন্য কষ্ট পায় না, নিজের খারাপ সিচুয়েশনের জন্য কষ্ট পায় না, কষ্ট পায় অন্যকে ভালো থাকতে দেখে। এ পৃথিবীতে তখনই কোনো ব্যক্তি নিজেকে ছোট ভাবতে শুরু করে যখন সে অন্যের সাথে নিজেকে তুলনা করে, যখন সে অন্যের সাথে নিজেকে গুলিয়ে ফেলে। অথচ আমরা এটা ভুলে যাই যে প্রতিযোগিতা হোক বা লড়াই, সমস্তটাই আমাদের নিজের সাথে। হ্যাঁ, তোমার প্রতিযোগিতা, তোমার লড়াই, তোমার জেদ, সমস্ত কিছুটা তোমার নিজের সাথে, তোমার নিজের উপরে। সত্যি বলতে তুমি যখন এটা ভাবতে শুরু করবে, তুমি যখন এটা মানতে শুরু করবে, তুমি যখন এটা বিশ্বাস করবে যে তুমি ইউনিক, তুমি তোমার মতো, তোমার মতো এই পৃথিবীতে দ্বিতীয় কেউ নেই, তখন সমস্ত অভিযোগ দূর হয়ে যাবে। এটা অস্বীকার করার তো কোনো জায়গা নেই যে পৃথিবীর পরিচালক প্রতিটা মানুষের মধ্যেই কোনো না কোনো পার্থক্য রেখেছেন, কিছু না কিছু দিয়ে পাঠিয়েছেন, যেটা তার সব থেকে বড় ক্ষমতা। আর আমি মনে করি এ পৃথিবীতে মানব জীবনের সব থেকে বড় সফলতা হচ্ছে নিজেকে চেনা, নিজেকে চিনতে পারা। কারণ যখন তুমি নিজেকে চিনতে পারবে, তখন তোমার ক্ষমতাগুলো তোমার সামনে ফুটে উঠবে। আর যখন তোমার ক্ষমতাগুলো তোমার সামনে ফুটে উঠবে, তখন তোমার দুর্বলতাগুলো তোমার থেকে আড়াল হয়ে যাবে। আর যখন তোমার দুর্বলতা তোমার থেকে আড়াল হতে শুরু করবে, তখন জীবন নিয়ে সমস্ত অভাব অভিযোগ আস্তে আস্তে কমতে থাকবে।
তাই নিজেকে চিনতে শুরু করো, আর নিজেকে চেনার জন্যে নিজের সাথে সময় অতিবাহিত করো, নিজেকে সময় দিতে শুরু করো। অন্যদের কথাই অত বেশি গুরুত্ব দিতে যেও না, অত বেশি বিরক্ত হয়েও না, অত বেশি তিক্ততা অনুভব করো না। মনে রেখো, যখন পরিস্থিতি পরিবর্তন হয় তখন মানুষের বলার ভঙ্গি পরিবর্তন হয়, মানুষের মানুষের প্রতি ধারণা পরিবর্তন হয়। আর পরিস্থিতি পরিবর্তনশীল, নিঃসন্দেহে যে কোনো পরিস্থিতি পরিবর্তনশীল। মনে রেখো, যেমন ভালো কিছুর পরে খারাপ জিনিসও আসতে পারে, তেমনি খারাপ কিছুর সমাপ্তিতে ভালো কিছুই ঘটে। না হয়তোবা আজকের দিনটা তোমার ইচ্ছা, তোমার চাহিদা অনুযায়ী হচ্ছে না, চলছে না, কিন্তু এর গ্যারান্টি তো কেউ তোমাকে দিচ্ছে না যে আগামীতেও তোমার সাথে ভালো কিছু ঘটবে না। অবশ্যই ঘটবে, অবশ্যই হবে, যদি তুমি বিশ্বাসটা বজায় রাখো, যদি তুমি চেষ্টাটা চালিয়ে যেতে থাকো, যদি তুমি হতাশ হওয়ার পরিবর্তে, যদি তুমি টেনশন করার পরিবর্তে নিজের যতটুকু ক্ষমতা ততটুকু দিয়ে চেষ্টা করতে শুরু করো, যদি তুমি উপরওয়ালাকে অভিযোগ করার পরিবর্তে তানার প্রশংসা করতে শুরু করো। একবার ভেবে দেখো কতটুকু হারিয়েছো আর কতটুকু পেয়েছো। একবার ভেবে দেখো একজন মানুষের কাছে তার সুস্থতা কত বড় উপহার। তুমি তো সুস্থ আছো, তুমি তো ভালো একটা জীবন পেয়েছো। তুমি তো তুলনা করো, আর তুলনা করে এটুকু সমাধান তো পেয়েছো। যদি হাজার জনের থেকে খারাপ থাকো তাহলে লাখো জনের থেকে ভালো আছো। তাহলে কিসের এত অভিযোগ, কিসের এত অভিমান, কিসের এত মনের ক্ষোভ? একটা কথা মনে রেখো, নীরবতার মধ্যে যে শান্তি লুকিয়ে থাকে সেটা জবাব দেওয়ার মধ্যে থাকে না। কিছু পরিস্থিতি অতটাও জটিল হয় না যদি আমরা নীরব হয়ে যাই, যদি আমরা কিছুটা শোনার অভ্যাস বানিয়ে নিই, যদি আমরা কিছু জবাব কথার মাধ্যমে না দিয়ে কাজের মাধ্যমে দিতে শুরু করি, যদি আমরা সঠিক সময়ের অপেক্ষা করি। আর সঠিক সময় তো আসবে, সঠিক সময় নিশ্চয়ই আসবে যখন তোমার জীবনে পরিবর্তন ঘটবে। তার জন্য তোমাকে শুধু চেষ্টাটা চালিয়ে যেতে হবে, বিশ্বাসটা ধরে রাখতে হবে নিজের উপরে এবং উপরওয়ালার উপরে। জীবন নিয়ে অভিযোগ করার মতো হাজারো কারণ আছে, থাকবে, আমি জানি, আর আমি এটা বিশ্বাস করি। প্রতিটা মানুষের কাছে আছে হাজারো কারণ আছে কিছু না করার জন্যে, হাজারো কারণ আছে এটা বলার জন্যে যে আজ নয় কাল থেকে শুরু করব, হাজারো কারণ আছে এটা বলার জন্যে যে আমার দ্বারা হবে না, আমি পারবো না। কিন্তু কোনো একটা নির্দিষ্ট কারণই যথেষ্ট, কোনো একটা নির্দিষ্ট কারণই তো মানুষকে মোটিভেট করে, কোনো একটা নির্দিষ্ট ছোট্ট পদক্ষেপই তো মানুষের জীবন পরিবর্তনের কারণ হয়ে থাকে।
সেই ছোট্ট, সেই নির্দিষ্ট কারণটাকেই গুরুত্ব দিতে শুরু করো। সেটা যে কোনো হতে পারে, সেটা যা কিছু হতে পারে, হতে পারে পারিবারিক সমস্যা, হতে পারে নিজের জীবনের অভাব অনাটন, যা কিছু হতে পারে। হতে পারে কোনো লক্ষ্য, হতে পারে কোনো স্বপ্ন, হতে পারে কোনো অপমানের যোগ্য জবাব, যা কিছু হতে পারে, যেটাই হোক না কেন, যেমনটাই হোক না কেন, সেটাকে মাথায় রেখেই এগিয়ে যেতে শুরু করো। সেটাকেই নিজের লক্ষ্য বানিয়ে ফেলো আর নিজের লক্ষ্য পূরণের জন্যে নিজের সর্বত্র দিয়ে চেষ্টা করো। দেখো, জীবনের কিছু কিছু মুহূর্তে বদলা নেওয়ার পরিবর্তে বদলে যাওয়াটা গুরুত্বপূর্ণ হয়ে ওঠে। আর বদলে যাওয়া বলতে মানসিকতা, মানবিকতার পরিবর্তনকে বোঝাতে চাইছি, চিন্তা ভাবনার পরিবর্তনকে বোঝাতে চাইছি। নিজের চিন্তা ভাবনা পরিবর্তন করতে হবে। তুমি যদি নিজের চিন্তা ভাবনা পরিবর্তন করো তাহলে পৃথিবী সম্বন্ধে তোমার ধারণা পাল্টে যাবে। তুমি যদি নিজের চিন্তা ভাবনা পরিবর্তন করো তাহলে অভাব, অভিযোগ এই সমস্ত কিছু তোমার আড়াল হয়ে যাবে আর প্রকাশ পাবে তোমার ক্ষমতাগুলো, দৃষ্টিগোচর হবে তোমার ক্ষমতাগুলো, যেগুলো তোমাকে আরও বেশি মোটিভেট করবে, যেগুলো তোমার স্বপ্ন পূরণে সব থেকে বেশি সাহায্য করবে। দেখো, আমি এটা মনে করি আর আমার মনে হয় এটাই বাস্তবতা, যে কারোর অতীতটা খারাপ ছিল তার মানে এমনটা নয় যে তার বর্তমানটাও খারাপ কাটবে, আর কারোর বর্তমানটা খারাপ কাটছে তার মানে এমনটা নয় যে তার ভবিষ্যৎটাও খারাপভাবেই চলতে থাকবে। আমি এটা বিশ্বাস করি যে পৃথিবীতে চোখের পলকে মানুষের জীবন পরিবর্তন হয়ে থাকে যদি উপরওয়ালার ইচ্ছা আর সেই মানুষটার মেহনত একসাথে একত্রিত হয়ে থাকে। তোমার মেহনতটা জারি থাকা প্রয়োজন, তোমার ইচ্ছা চাহিদাটা বজায় থাকা প্রয়োজন, আর তোমার প্রতি উপরওয়ালার দৃষ্টি থাকাটা প্রয়োজন, যেটা সর্বক্ষণ তোমার প্রতি আছে, যেখানে তুমি বিশ্বাস রাখো না, যেখানে তুমি আস্থা রাখো না, যেখানে তুমি অভিযোগ করতে শুরু করো। চেষ্টা তো চালিয়ে দেখো। তুমি হয়তোবা ভাবছো, তুমি হয়তোবা তানার দিকে তাকিয়ে বসে আছো যে কখন তিনি তোমার জন্য কিছু করবেন, অথচ তিনি হয়তোবা তোমার দিকে তাকিয়ে বসে আছেন যে কখন তুমি কিছু শুরু করবে আর তিনি তোমাকে সাহায্য করবেন। সময়ের দোহাই দেওয়া যেতে পারে, সময়ের অজুহাত দেওয়া যেতে পারে, সময়ের কসম কেটে নিজেকে অনেকবার ভুল বোঝানো যেতে পারে, কিন্তু এই সমস্ত কিছুকে আড়াল করে আর একবার চেষ্টা করি এমনটা বলাটা গুরুত্বপূর্ণ, আর একবার চেষ্টা করাটা গুরুত্বপূর্ণ। সমস্ত খারাপ সিচুয়েশন, সমস্ত খারাপ পরিস্থিতির সাথে লড়াই করার জন্যে নিজেকে পরিবর্তন করাটা প্রয়োজনীয়। কেন এটা বুঝো না, কেন এটা বুঝতে চাও না? নিজেকে পরিবর্তন করাটা গুরুত্বপূর্ণ। পরিবর্তন মানে মানসিকতার পরিবর্তন, পরিবর্তন মানে দৃষ্টিভঙ্গির পরিবর্তন, পরিবর্তন মানে চিন্তা শক্তির পরিবর্তন। কেমনভাবে ভাবছো, কি নিয়ে ভাবছো, কতটা ভাবছো, সেটা পজিটিভ নাকি নেগেটিভ, এই সমস্ত কিছুর পরিবর্তন।
আমি আমার নিজের জীবনের বাস্তব অভিজ্ঞতা দিয়ে তোমাকে বলতে চাই, তোমাকে বোঝাতে চাই যে পজিটিভ চিন্তা করাটা কতটা প্রয়োজনীয়, কতটা গুরুত্বপূর্ণ। আমি আমার জীবনে এটা অনুভব করেছি যে যখন আমি নেগেটিভ কিছু ভাবতাম, আমার সাথে ঠিক নেগেটিভ জিনিসটাই ঘটতে শুরু করত, আমার সাথে ঠিক নেগেটিভ জিনিসটাই ঘটতে থাকতো। কিন্তু যখন থেকে আমি পজিটিভ ভাবতে শুরু করেছি, আমার সাথে পজিটিভ জিনিসগুলোই ঘটছে। বা এমনটাও বলতে পারো যে নেগেটিভ জিনিসগুলো আমার চোখের আড়াল আর পজিটিভ জিনিসগুলো আমার দৃষ্টিগোচর হচ্ছে। তাই পজিটিভ ভাবতে শুরু করো। মনে রেখো, অনেক নেগেটিভিটির মধ্যে অনেক পজিটিভিটি লুকিয়ে থাকে। আমি জীবনে অনেকবার হেরেছি, আর আমার মনে হয় এ পৃথিবীর প্রত্যেকটা মানুষই জীবনে অনেকবার হেরে থাকে, যারা জীবনে সফলতার জন্য লড়াই করে। আমাদের হাতে তো লড়াই করার স্কোপটা আছে, আমাদের হাতে তো লড়াই করার সুযোগটা আছে, তাহলে কেন নয়, কেন নয়? লড়াইটা জারি রেখো, নিজের স্বপ্ন দেখার অভ্যাসটা বজায় রেখো, নিজের লক্ষ্য পূরণের জন্য যে জেদ সেটা যেন বজায় থাকে। না হয়তো বা হাজারো মানুষ তোমার হারের অপেক্ষায় বসে আছে, কিন্তু তাদেরও ভ্রান্ত ধারণাগুলো দূর হবে যখন তোমার সময়টা পরিবর্তন হবে। তুমি শুধু অভিযোগ করা ছেড়ে দাও, তুমি শুধু অভিমানগুলো তুলে নাও, তুমি শুধু নিজের উপরে বিশ্বাসটা বজায় রেখো, তুমি শুধু নিজের তরফ থেকে চেষ্টাটা চালিয়ে যেও, তুমি শুধু প্রতিটা সমস্যার জন্য নিজেকে প্রস্তুত রেখো। তোমাকে আমি দেখাতে পারি, তোমাকে আমি দেখাতে পারি এ পৃথিবীতে হাজারো মানুষ এমনও আছে যারা সমস্যা না এলে অভিযোগ করে। এ পৃথিবীতে এমনও অনেক মানুষ আছে যারা সমস্যার সমাধান করতে ব্যস্ত থাকে, কারণ তারা ব্যস্ততাকে ভালোবাসে, কারণ তারা এটা বিশ্বাস করে যে ব্যস্ত মানুষের জীবনে নেগেটিভ ভাবার মতো সময় থাকে না, আর নেগেটিভ ভাবার মতো যাদের হাতে সময় থাকে না তাদের সাথে নেগেটিভ কিছু হতে পারে না। আবারও বলছি, পজিটিভিটিকে নিজের জীবনের অংশ বানিয়ে ফেলো। জীবন নিয়ে অভিযোগ করার পরিবর্তে উপরওয়ালার প্রশংসা করতে শুরু করো। যেটা পেয়েছো সেটার জন্য শুকরিয়া আদায় করো, যেটা হারিয়েছো সেটার জন্য কামনা করো, ইচ্ছা জাহির করো, উপরওয়ালার কাছে চাও, তিনি তোমাকে নিরাশ করবেন না, তিনি তোমাকে নিরাশ করবেন না যদি তুমি তানার উপরে আস্থা, বিশ্বাস, ভরসা এই সমস্ত কিছু বজায় রাখো। দেখো, তোমার চেষ্টা শুধু এটুকু হওয়া উচিত যে আমার গতকালকের থেকে যেন আজকের দিনটা সুন্দর হয়, আর আমার আজকের দিনের থেকে যেন আগামীকালটা আরও একটু সুন্দর হয়। প্রতিদিন 1% করে নিজেকে উন্নত করার চেষ্টা করো, আর এই 1% বছর শেষে 365% হয়ে উঠবে।
যদি খুব বেশি অসুবিধা না থাকে, যদি খুব বেশি সমস্যা না থাকে, যদি খুব বেশি অভিযোগ না থাকে, তাহলে নেগেটিভ পরিবেশগুলো ত্যাগ করো। নেগেটিভ পরিবেশ থেকে নিজেকে সরিয়ে নিতে শুরু করো, পজিটিভিটির অংশ হতে শুরু করো, দেখবে তোমার জীবনে পরিবর্তন আসতে শুরু করেছে। আমাদের পারিপার্শ্বিক পরিবেশের প্রভাব আমাদের উপরে কতটা পড়ে সেটা তোমাকে বোঝাতে পারবো না। 10 জন খারাপ মানুষের ভিড়ে যদি একজন ভালো মানুষ হারিয়ে যায়, সে মানুষটা খারাপ হতে সময় লাগে না। কোনো এক খারাপ ব্যক্তি যদি 10 জন ভালো মানুষের ভিড়ের অংশ হয়, তাহলে তার জীবনটাও পরিবর্তন হতে সময় লাগে না। আর বিশ্বাস করো, এটা কোনো মন গড়া কথা নয়, এটা প্রমাণিত, এটাকে প্রমাণ করা হয়েছে। তাই তো তোমাকে বলি যে একটা সময় আমার জীবনেও এমনটা হয়েছে। জীবন নিয়ে অভিযোগ আমারও ছিল, উপরওয়ালার উপরে অভিমান আমারও ছিল। তারপর হঠাৎ করে কোনো এক রাতে স্বপ্ন এলো, দেখলাম আমার থেকেও কম বয়সী কত মানুষ জীবন হারালো, কত মানুষ নিঃস্ব অসহায় হওয়া সত্ত্বেও অভিযোগ করার পরিবর্তে উপরওয়ালার প্রশংসা করতে শুরু করল। হঠাৎই ছোট্ট একটা শব্দে আমার স্বপ্ন ভাঙল আর আমার সমস্ত অভিযোগগুলো দূর হয়ে গেল।